আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, বেশি খাওয়া নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আপনাকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যে সব লোক ভুরিভোজ করে তারা হবে কিয়ামতের দিন অধিক ক্ষুধার্ত। ইন্না লিল্লাহ। অন্য হাদিসে ইরশাদ করেছেন, কাফির সাপ বেশি পরিমাণে খায় আর মুমিন এক হাতে আহার করে, অর্থাৎ কম খায়। এটি বুখারী হাদিসের পাঁচশো পাঁচ হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস। রসুল সাল্লাম আরো বলেন, পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজনের খাবার তিনজনের জন্য এবং তিনজনের খাবার চারজনের জন্যই যথেষ্ট। সবাই আমাদের থেকে লিমিট অনুসারে খেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থায় বলছেন খাবার খাওয়ার জন্য, সেই পন্থায় খেতে হবে। আমরা যদি বেশি খেয়ে ফেলি তাহলে আমাদের সমস্যা হবে। রাসূল সাল্লাম আমার আপনাকে পড়ে শোনাচ্ছি আরেকটা হাদিস, এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য। আপনারা এই তিনটা ফলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ শরীরের রোগ ব্যাধিও কম হবে।